মার, পুত পুত পুত, ওই ওরে মারে, ওই ওরে মারে, পুত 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 পুত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আসছিলাম নিউ এজ ক্লিনিকে, এই জায়গায় একটা অর্ডার ছিল। এই বেডি একটু পর পর ঠাস করে এরকমভাবে ব্রেক ধরে দেন, দুইটা গাড়ি রানিং আইতেছে এই সময় গেল, কিন্তু এর আগে যখন ফাঁকা রাস্তাটা ছিল তখন কিন্তু এই দুইটা বেডি যায় নাই। একটা ঝামেলা, মহিলা মানুষ ড্রাইভিং করলে প্রচুর ঝামেলা একটা। যাই হোক, আসছিলাম নিউ এজ ক্লিনিকে, তো অর্ডার দিয়ে শেষ করলাম, দুইটা অর্ডার নিয়ে আসছি আবার একসাথে। আর একটু আগে আসলে হয়েছিল রে। এই বেডির পিছন থেকে যত তাড়াতাড়ি ছোটা যায় তত তাড়াতাড়ি ভালো। যেভাবে ড্রাইভ করতেছে, মানে গাড়ি যখন রানিং আসে ওইটার ভিতরে ঢুকে যায়, আবার যখন রাস্তা ফাঁকা থাকে তখন যায় না, বসে বসে মোবাইল টিপে। ক্লিনিকটা অর্ডারটা দেওয়া শেষে এখন যাইতেছি আমি আমার, মানে আমি আগে যে কাজ করছি তো যে বোটে, সেই বোটের আরবাবের যে অফিস, অ্যাডেক্স টাওয়ারে তার অফিস আছে, সেই অফিসে, ওই অফিসেই আমার অর্ডার পড়ছে। তো ওনার অফিসেই যারা কাজ করে তারা প্রায় অর্ডার করে, আমি ওই জায়গায় যাই। এর আগে একবার ওনার সাথে আমার দেখা হয়েছে লিফটে, আমিও মানে লিফটে উঠে গেছি, এর ভিতর দেখি হঠাৎ করে উনি দৌড় দিয়ে এসে লিফট ওপেন করছে, মানে ওঠার জন্য। তো দেখা হওয়ার পরে উনি আমার চিনতে পারছে, আমি সালাম দিলাম। তারপর উনি আমার জিজ্ঞেস করলো কি অবস্থা, কেমন আছো? তো আমি বলতেছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সে আর কিছু বলে নাই। তারপরে বলতেছে এখন তুই কি কাজ করস? তখন আমি বলছিলাম যে আমি এখন বাইক ডেলিভারি দিই, মানে নিচে আসার পরে এই কথাটা বলে আমারে। তার ভিতরে হ্যাঁ উনি ফোনে কথা বলতেছিল। তো নিচে আসার পরে বলতেছে এখন তুই কি কাজ করস? তো আমি বললাম যে বাইক ডেলিভারি দেই, মানে ফুড ডেলিভারি দেই, বাইক চালায়। বলে কাজ কি ঠিক আছে? তো আমি বলছি হ্যাঁ আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। তো আর কিছু কোনো কথা বলে নাই। যাই হোক, এখন আবার ওনার অফিসে যাইতেছি একটা অর্ডারে। আর ওনার অফিসটা হলো অ্যাডেক্স টাওয়ারের 51, 51 নম্বর ফ্লোরে। ঝাঁকি, এত ঝাঁকি কিসের জন্য লাগে? ও এই জায়গায় তো আগে সিগন্যাল ছিল না, এখন আবার এই পাশ দিয়ে সিগন্যাল চালু করছে। সবসময় আসলে ওই পাশ দিয়ে যাইতো, এই পাশ দিয়ে সচরাচর যাওয়া হয় না, যার কারণে দেখিও না যে এটা এই পাশের রোডটা কি হইলো না হইলো। এই রোডটাতে আমার খুব কম যাওয়া আসা হয়। আমি তো সবসময় ব্রিজের নিচ দিয়ে বেরিয়ে পড়ি। এখন তো নিউ এজে গেছিলাম, এর জন্য ওই দিক দিয়ে ঘুরে আসতে হয়েছে, যে শর্টকাট এদিক দিয়ে আবার যাইতে এবার শর্টকাট হইব, নাহলে আবার ওই পাশ দিয়ে ঘুরে আসতে গেলে বেশ ভালো একটা সময় নষ্ট হইব। আর এখন গরমের ভিতরে আজকে ভালোই গরম পড়ছে, আমি আজকে গরমটা আমার লাগতেছে না। আমি একটা আজকে জিনিস দেখলাম, আমি যখন কাপড় চোপড় ধোয়া মানে ধুয়ে যখন ছাদে দিছিলাম, তো ছাদ থেকে নিয়ে আসতে গেছি, এই যে দেখো এই বাইকের কাম দেখো। তো কাপড় চোপড় যখন নিয়ে আসতে গেছি তখন দেখলাম যে সব গেঞ্জিগুলা ব্ল্যাক কালার, তারপর আমার কোম্পানি থেকে যে টি শার্টগুলা, এগুলা এত প্রচুর পরিমাণে গরম হয়েছে যা হাতে নিয়ে ধরতে পারতেছি না। আর হোয়াইট কালার এইটা একসাথে, এটা এই হোয়াইট কালার টি শার্টটা একসাথে নাড়া ছিল, ওই জায়গায় রইদে দেওয়া ছিল, ওই জায়গা থেকে নিয়ে আসছি, আসার পর দেখি ওই জায়গা থেকে এটা ঠান্ডা। তো এতেই বোঝা যায় হোয়াইট কালার জিনিস গরম কম হয়, ঠান্ডা থাকে সবসময়।
এইবার এই গরমটা তো হয়তো বা পুরোটা পার করবো না, রিসেন্টলি যেহেতু দেশে আসবো, তো নেক্সট গরমে সব হোয়াইট কালার টি শার্ট পরবো, তাইলে আর গরমটা কম লাগবে। আজকে গরমই লাগতেছে না, জাস্ট একটু গরম বাতাস আছে, আর এই বাতাসটা তো শরীরে লাগবে না, কারণ আমি তো আর খালি গায়ে নাই, শুধু চেহারা। এই যে মাদবার সাহেব কিভাবে গাড়িটা ঢুকায় দেখো, ইন্ডিকেটার দিয়ে গাড়িটা ফট করে ঢুকায় ফেলায়। এইগুলা কি মুখ মাফি নাকি কে জানে, পাশে গাড়ি আছে না কি আছে এগুলা দেখার সময় নাই, যাতা দিয়ে চলে যাবো। এই গাড়িটা তো লাগতেছে জেলখানার গাড়ির মতো, মানে এই যে মামুরা ধরলে যেরকম গাড়ি ওরকম পিছনে জালি লাগানো, জানে ছুইটা পুইটা গ্লাস ভেঙে দৌড় না দিতে পারে। তো আজকে এতটা গরম, শুধু একটু গরম বাতাস আছে, গরম পড়ছে ভালো গরমে, বাতাসটাও গরম, কিন্তু সমস্যা হচ্ছে যে আমার হেলমেটের তো আমি বাইজারের উপরে, তারপর আবার আমার যেটা বাইজর আছে ওইটাও বন্ধ করে রাখি। বাইজর বুইজর লাগাই থাকার কারণে, মানে লাগাই রাখার কারণে গরমটা ওইভাবে লাগতেছে না। কি ব্যাপার, স্কুল বাস এরকম দেখা যাইতেছে টুকটাক। 3টা কি বেজে গেছে? 3টা বোধহয় বেজে গেছে। 3টা থেকে শুরু হয় একবারে 5টা পর্যন্ত স্কুল বাসের আনাগোনা। মানে 3টা থেকে একবারে 3টা 4টার দিকে যে মানে বাসগুলো এত পরিমাণে বাড়ে ভাই, রোডে আর বাইরানো যায় না, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায়। তারপর আবার 5টা থেকে শুরু হয় অফিসের মানে যত গাড়িগুলো আছে সব বেরোয়া। দেখো সিগন্যাল খুলছে কিন্তু সব চলতেছে উল্টাপাল্টা। সিগন্যাল চালু হওয়ার পরও সব উল্টাপাল্টা চলে, রুলসগুলো সব উল্টাপাল্টা করে দিতেছে, মানে ঝামেলা করে ফেলাইতেছে। হ্যাঁ দে হরন মার, পুত পুত পুত, ওই ওরে মারে, ওই ওরে মারে, পুত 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 পুত। তো আমি তো আর প্লেন না ভাই এইভাবে যাব। বাংলাদেশেও বেশ ভালো একটা গরম ছিল কিছুদিন আগে, শুনছি প্রচুর গরম ছিল, আমাদের এই দেশের মতো গরম পড়ছে। দেখলাম কিছুদিন যখন সান্ডা নিয়ে দৌড়াদৌড়ি চলতেছে, তখন একদল মানুষ বেরিয়েছিল যে আল্লাহ সান্ডা যেরকম ভাবে গরম দিচ্ছে তো মরুভূমির বুকে, তো মরুভূমির ভিতরে গরম দিয়ে যেভাবে সান্ডা পাওয়া যাইতেছে, তা আমাদের এখানেও সেই সান্ডাটা দাও, কিন্তু আমাদের এখানে নাকি ঘুষা দিয়ে পড়ছে। এই এমনি কি রাস্তা পার হবে? ওই জায়গায় তো জেব্রা ক্রসিং ছিল, উনি রাস্তার মাঝখান দিয়ে বাচ্চা নিয়ে কেন পার হইতেছে? এটা তো একটা ভুল কাজ। আর এই দেশের মানুষগুলা ভুল কাজ, যারা বসবাস করে তারা ভুল কাজ করে না, তো আপনি কেন করতেছেন? বা এই জায়গায় এত পরিমাণে বাতাস চলতেছে, এই দেখেন এই দেখেন এই দেখেন, গাড়িটারে উল্টায় ফেলাইতেছে বাতাসের জন্য। আইসে পড়ছে এখানে, বাইকটা ওইদিকে পার্ক করার জায়গা তাদের। আর যাওয়ার সময় তাদের লোডিং, এই দেখেন আমার আজকে সাদা টি শার্ট পইরা তারপরে যাওয়া লাগতেছে, গ্লাসে দেখা যাইতেছে। সাদা টি শার্টে ভালো লাগে, কিন্তু ময়লা প্রচুর টানে, ধুলা বালি যা আছে সব টেনে নিয়ে আসে। এইখানে বাইকটা পার্কিং করি বরাবর করে।
অর্ডারটা দিয়ে আসি, দেন দিয়ে আসার পরে ইনশাল্লাহ কথা বলি আবার।
A few moments later.
Order দিয়ে শেষ করলাম। অন্য সময় এই জায়গায় অর্ডার দিতে আসলে সেই একটা হয়রানি পোহান লাগে লিফটের দিকে, মানে লিফটগুলায় প্রচুর জ্যাম হয়ে থাকে, পাশাপাশি আসার সময়ও অনেকটা মানে হয়রানির ভিতরে যাই। এমনি যেই অফিসের মানুষের জন্য যে লিফট আছে, একটা আছে, দুইটা হলো সার্ভিস লিফট। সার্ভিস লিফটে প্রায় 1 ঘন্টার নিচে বোধহয় লিফটই পাওয়া যায় না, 1 ঘন্টা পর্যন্ত দাঁড়াই থাকা লাগে। এই জায়গাটাতে আসলে 2 ঘন্টা শেষ। কিন্তু আজকে প্রায় 4-5 মাস পরে আসার পরে ভালোই 2-3 মিনিটে লিফট পেয়ে গেছি। আর অফিসটা ফাঁকা ফাঁকা। আসলে এখন গরমের সিজন, অনেক মানুষ গ্রামে মানে দেশে চলে যেতেছে, আমাকে গ্রামে যেতেছে, দেশে চলে যেতেছে। যারা এই দেশে আছে তারা দেখা যায় গরমের সিজনটায় দেশে যায়। আর এই সময় টিকিটের মানে এয়ার টিকিটের প্রাইসটা অনেক বেশি হয়ে যায়। দেখা যায় যারা অ্যারাবিদের বাসায় কাজ করে, যেরকম আছে না যে বাসায় কাজ করে ড্রাইভার থাকে, তো তাদেরও তারা সবাই ছুটি পায় এই সময়। কেননা এই সময় বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যায় গরমের কারণে, মানে সব কিছুই ছুটি। আমাদের একটা গ্রীষ্মকালে একটা ছুটি আছে না বাংলাদেশে, ঠিক এই দেশে একটা এরকম গ্রীষ্মকালীন, এই দেশে তো আর গ্রীষ্মকাল না, এই গরমকালে একটা ছুটি আছে এই দেশে। দেশটাও কিন্তু 6 ঋতুর দেশ, আমাদের যেরকম বাংলাদেশটা 6 ঋতুর দেশ, তো এই দেশটাও, ও কিরে ইন্ডিকেটার দিয়ে ডাইনে না যে পট করে আবার ডাইনে বামে ঢুকে গেছে। তো এই দেশটা হলো 6 ঋতুর দেশ, কিন্তু আমি কখনো এই দেশে 6 ঋতু পাইনি ভাই, সর্বোচ্চ 2 ঋতুই পাইছি, মানে গরম আর ঠান্ডা। কিন্তু আমাদের যেরকম বসন্তকাল, এই দেশে বসন্তকাল আসলে না একটু বোঝা যায় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। কিভাবে বোঝা যায়? মানে এমনিতে যে গাছগুলো আছে এগুলো থেকে একটা ঘ্রাণ আসে বাতাসে, অনেক সুন্দর। এটা আমি ফলো করে দেখছি। আগে যখন কর্নিশ দিয়ে যেতাম, কাজ করতাম কর্নিশের ওইখানে, তখন ওই কর্নিশে তো অনেক গাছপালা, তো ওই গাছপালাগুলো যখন মানে আমি তো জানুয়ারি ফেব্রুয়ারিতে আসছিলাম, তার আরও কয়েকবার জানুয়ারি পাইলাম, কিন্তু তখন দেখছি যে বাতাসের একটা ঘ্রাণ আছে, মানে গাছের। আপনি যদি এটা সবচেয়ে বেশি ফলো করবেন যারা ঢাকার ভিতরে আছেন, যেরকম আমি আগে আমার বাসা ছিল পুরান ঢাকায়, তখন আমি যদি কোনো নার্সারিতে যেতাম এই জিনিসটা ফলো করতাম। যেরকম ধরেন মোহাম্মদপুরে যে নার্সারিগুলো আছে ওইগুলোতে যদি যান আপনি বুঝবেন, বা আপনি যদি ধানমন্ডি লেকের দিকে বা কি বলে রমনা পার্কের দিকে এদিকে ঘুরতে যান, তখন বুঝবেন যে বাতাসে একটা ঘ্রাণ আছে, মানে গাছের একটা ঘ্রাণ আছে। এতেই বোঝা যায় গাছের প্রাণ আছে। যেরকম মানুষের গায়ের থেকে একটা গন্ধ আসে, তেমন গাছেরও একটা ঘ্রাণ আছে। তো এইটা এই দেশে বোঝা যায় শুধু জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, মার্চ মাসে আর বোঝা যায় না। মার্চ মাস থেকে সেই গরম পড়া শুরু হয়ে যায় আর জীবনটা তেজপাতা শুরু হয়ে যায়। আজকে বাতাসও আছে, সাগর মানে নদীর সাগরের পানিতেও বোঝা যাইতেছে বেশ ছোট ছোট ঢেউ একটা ই হইতেছে, বাতাসগুলা, বাতাসের কারণে পানি নড়াচড়া করলে বোঝা যায় এটা কালার আসে। আমার গাড়িতে একদিন একটা পেট্রোলের ভিডিও ছাড়ছিলাম, দুইবার দুই দিন দুইবার এই দুই তিন ভিডিও আগে বোধহয় একটা পেট্রোলের ভিডিও আছে, যারা দেখছেন তো জানেন, আর যারা দেখেন নাই তারা দেখে নেবেন। ওইটা রাস্তার ভিতরে আমার পেট্রোল শেষ হয়ে গেছিল, মানে রানিং অবস্থায় আমার পেট্রোল শেষ হয়ে যায়। আমার পিছনে একটা বাস থাকে, বাস থেকে হরেন দেওয়া শুরু করে, পরে আমি ওনাকে সিগন্যাল দিয়ে হাত দিয়ে যে আমার পেট্রোল নাই, তখন উনি ডান দিক দিয়ে চলে যায়। তো ওই পেট্রোলের ভিডিওটা আমার বাসা থেকে আমার আম্মু দেখছে, মানে আমার বাসার মানুষের ভিতরে আম্মু দেখছে, আব্বু বোধহয় দেখছে কিন্তু আব্বু কিছু বলে নাই, আম্মু দেখছে। আম্মু দেখার পরে তার একটাই ঘুরে ফিরে কথা, হ্যাঁ কিরে আমার তো এই মাইক্রোফোনের যে এই লম্বা যে ওয়্যারটা, এটাতে বাতাসে ফুস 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 করে শব্দ হইতেছে। আমাকে এই শব্দ হয় কিসে, সুইটা মুইটা নিয়ে চলে যায় যে বাতাস। এই গেঞ্জিগুলো দেখছেন কি হইতেছে আমার, এই যে দেখেন এই ভাইজারের দিকে, এই গ্লাসের দিকে খেয়াল করেন বাতাসে কি হইতেছে গেঞ্জি। তো ওই ভিডিওটা দেখার পরে আম্মু খালি এখন আমার তিন বেলা ফোন দেখালে একটাই সতর্ক করে, গাড়িতে কি পেট্রোল আছে? পেট্রোল না থাকলে পেট্রোল ভইরা নিস, পেট্রোল ছাড়া কিন্তু রাস্তায় যাইস না। সে ভালো পরিমাণে ভয় পেয়েছে। শুধু সে না, এই যে দেখো দেখতেছে যে আমি আসতেছি, তারপরে এই কাজগুলো করবো। শুধু সে না, দুইজনেই ভালো ভয় পাইছে, কিন্তু আম্মু বারবার সতর্ক করতেছে আমারে, মানে যতবার ভয়েস দিব কল দিব, গাড়িতে পেট্রোল না থাকলে কিন্তু পেট্রোল ভইরা নিস, এরকমভাবে কিন্তু রাস্তায় চলাফেরা করিস না। আসলে ভয় পাওয়ারই কথা, যাই হোক এমনিতেই যেহেতু বাইক চালাই এটা সবাই একটু ভয়ে ভয়ে থাকে, আল্লাহ ভরসা। তো ভিডিও বেশি লম্বা করলাম না আজকে, আমিও চলে আসছি প্রায় অর্ডার দেওয়া শেষ করে। দুইটা অর্ডারে গেছিলাম একসাথে, নিউ এজে প্লাস অ্যাডেক্স টাওয়ারে। নিউ এজটা দেওয়ার পরে আমি ভিডিওটা স্টার্ট করি, দেন অ্যাডেক্স টাওয়ারের তো আপনাদের সাথে কথা বলতে বলতে গেলাম। তো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা জিনিসকে আমি ইউটিউবে দেখতেছি যারা আমার ভিডিও দেখে তারা সাবস্ক্রাইব করে দেয়, আর যারা ফেসবুক থেকে দেখতেছে তারা মানে ভিউ মানে যে পরিমাণে ভিউ হয় ওই পরিমাণে কিন্তু আমার ফলোয়ার নাই, ঠিক আছে? তো যারাই দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন প্লাস ফলো করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।